আপনারা যারা স্নান করছেন তাড়াতাড়ি উঠে যাবেন, পূজা এবার আছে আমাদের। অযথা ঘাটে ভিড় করবেন না, ঘাট খালি করে দেন। ঘাটে যারা বসে আছেন বাইরে বেরিয়ে যান।
চলো চলো, হ্যাঁ চলো, ঠাকুর ঘোরাও।
আর বৃষ্টির ভয় আমরা তাড়াতাড়ি। আমার নাম সুপ্রিতা দাস, আমি বাড়ির মেয়ে। আমরা বাড়ির চৌধুরী, আমরা বাড়ির মেয়ে।
তো অক্রুর দত্ত লেন। ভিডিও কর না।
আমরা এটা আমাদের বাড়ির তৈরি স্পেশাল কাপড় কার্তিক আর গণেশের, সেই জন্য আমরা মানে কোমর থেকে, কোমরটুলি থেকে যেটা করে দেয় সেটা তো থাকেই, তার উপরে আমরা এটা পরিয়ে নিই, যেটা আমরা প্রত্যেক বছর খুলে নিই। যখন কলাবউ স্নান হয় আমাদের গঙ্গার ধারে গিয়ে কলাবউ স্নান করানো হয় না। আমাদের পূর্বপুরুষ ধরে যারাই যখন ভারতবর্ষের যে কোনো জায়গায় গেছে যেখানে নদী আছে, যেমন অলকানন্দা, হরিদ্বারের নদী, সেখান থেকে সবাই এক বোতল করে আমরা জল নিয়ে আসি। সেই জলগুলো আমাদের একটা বেতের ঝুড়িতে কালেক্টেড থাকে, সেখানে থাকে। কলাবউকে স্নান করানো হয় সেই বোতল থেকে, প্রত্যেকটা বোতল থেকে একটু করে জল মিশিয়ে সেই জলে কলাবউ প্রত্যেক বছর স্নান করে। সেটা আমাদের ঠাকুর দালানেই হয়। সেটাই হচ্ছে আমাদের বাড়ির বৈশিষ্ট্য।
আর আপনাদের পরিবারের যে দীর্ঘ ঐতিহ্য, সেগুলোর কি কি আপনারা এখনো ধরে রাখতে পেরেছেন?
হ্যাঁ। আমাদের বাড়িতে ঠাকুর বাড়িতে প্রতিষ্ঠিত রাজরাজেশ্বর নারায়ণ আছেন, আমাদের কালীমা আছেন, সেগুলো তো আমাদের নিত্য পুজো হয়ই। অক্রুর দত্ত লেনে আমাদের ঠাকুর বাড়ি। আর এই পুজো তো 250 বছরের ওপর পুজো চলে আসছে, এখন অবধি তো চালানো যাচ্ছে।